যারা প্রতিটা দিন অনলাইনে মক টেস্ট দিতে চান, তারা সবার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিটা দিন শিক্ষণীয় ভিডিও আমার এই চ্যানেলে পাওয়া যায়। বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের প্রশ্নও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বায়ুমণ্ডলের শীতলতম স্তরকে কি বলা হয়? উত্তরটি হলো মেসোপজ বলা হয় বায়ুমণ্ডলের শীতলতম স্তরকে। উত্তরটি হলো মেসোপজ বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের বিপ্লববাদের জনক কে? উত্তরটি হলো বাসুদেব ভারতের বিপ্লববাদের জনক। উত্তরটি হলো বাসুদেব ভারতের বিপ্লববাদের জনক। নেক্সট প্রশ্ন, বংশগতি সূত্র কে আবিষ্কার করেন? উত্তরটি হলো মেডেল বংশগতি সূত্রকে আবিষ্কার করেন। উত্তরটি হলো মেডেল বংশগতি সূত্রকে আবিষ্কার করে থাকে। নেক্সট প্রশ্ন হলো অ্যামিবার গমন অঙ্গের নামকে কি বলা হয়? উত্তরটি হলো ক্ষণপদ বলা হয় অ্যামিবার গমন অঙ্গকে। উত্তরটি হলো ক্ষণপদ বলা হয়। নেক্সট প্রশ্ন, লুসাই বিদ্রোহ কোন রাজ্যে হয়েছিল? উত্তরটি হলো ত্রিপুরা রাজ্যে লুসাই বিদ্রোহ হয়েছিল। উত্তরটি হলো ত্রিপুরা রাজ্যে লুসাই বিদ্রোহ হয়েছিল। লুসাই বিদ্রোহ কোন রাজ্যে হয়েছিল? উত্তরটি হলো ত্রিপুরা। নেক্সট প্রশ্ন, যামিনী রায় কোন ক্ষেত্রে প্রসিদ্ধ ব্যক্তি? উত্তরটি হলো চিত্রকলার ক্ষেত্রে যামিনী রায় প্রসিদ্ধ ব্যক্তি। উত্তরটি হলো চিত্রকলার ক্ষেত্রে যামিনী রায় প্রসিদ্ধ ব্যক্তি। নেক্সট প্রশ্ন, মূল মধ্যরেখার মান কত? উত্তরটি হলো 180 ডিগ্রি মূল মধ্যরেখার মান। উত্তরটি হলো 180 ডিগ্রি মূল মধ্যরেখার মান। নেক্সট প্রশ্ন, নাবার্ড হল একটি কি? উত্তরটি হলো ব্যাংককে বলা হয় নাবার্ড হল। উত্তরটি হলো ব্যাংককে বলা হয় নাবার্ড হল। নেক্সট প্রশ্ন, তাজমহল কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো দিল্লিতে তাজমহল অবস্থিত হয়েছে। উত্তরটি হলো দিল্লিতে তাজমহল অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন হলো বাংলার প্রথম নবাব কে ছিলেন? উত্তরটি হলো মুর্শিদ কুলি খাঁ ছিলেন বাংলার প্রথম নবাব। উত্তরটি হলো মুর্শিদ কুলি খাঁ ছিলেন বাংলার প্রথম নবাব। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.